নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। কর্কট রাশির জাতক জাতিকারা সকালের দিকে কিন্তু বন্ধুবান্ধব দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বাড়তে পারে, জয়েন্ট পেন, ব্যাক পেন, তো এই দিকটা একটু খেয়াল রাখবেন। কর্মস্থানে কোনো সমস্যা এই সময় হতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে সব কিছু বোঝার চেষ্টা করবেন। অকানে অকারণে কারোর সাথে তর্কে জড়িয়ে যেতে পারেন, যা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক, তাই অযথা কারোর সাথে তর্কে এই সময় জড়াবেন না। দাম্পত্য সম্পর্কে বিবাদ হতে পারে, নিজেদের মধ্যে চেষ্টা করবেন কথা বলে তা মিটিয়ে নেওয়ার। কোনো আত্মীয়র সঙ্গে কিন্তু সম্পত্তি বা কোনো অ্যাসেটের বিষয় নিয়ে বা নতুন সম্পত্তি কিনতে চাচ্ছেন, এসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে। তবে চোখ বন্ধ করে কারোরই দেওয়া কোনো অ্যাডভাইস এ সময় বিশ্বাস করবেন না। সামাজিক যে সুনাম সেটা এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো কোনো যোগাযোগ স্থাপন হতে পারে, যা আপনার ফিউচার বিজনেসের ক্ষেত্রে ভালো। বাড়িতে কিন্তু বাড়তি খরচ এ সময় বাড়বে, তাই আর্থিক দিকতে একটু টানপোড়েন পড়তেই পারে, তাই বুঝে খরচা এই সময় করবেন। চাকরি যারা করেন তাদের কিন্তু এই সময় কাজের চাপ বাড়বে। এই সময় যারা রিলেশনে আছেন তাদের জন্য সময় ভালো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময় কিন্তু নিজের পছন্দের মানুষটিকেও পেয়ে যেতে পারেন। গৃহে হোক বা কর্মস্থানে হোক এ সময় কিন্তু প্রচণ্ডভাবে মাথা ঠান্ডা রেখেই চলতে হবে, নয়তো পরিস্থিতি আপনার বিরুদ্ধে যেতে পারে। অবান্তর কথা বলার কারণে কিন্তু ব্যবসা থেকে সমাজ বা পারিবারিক সব দিকেই অশান্তি হয়ে যেতে পারে, তাই বুঝে কথা বলবেন। আবারও বলছি, মা বাবার সঙ্গে কিন্তু এই সময় সুসম্পর্ক বজায় থাকছে। পাওনা আদায়ের ক্ষেত্রে দিনটি বেশ ভালো, অর্থভাগ্য আজকে মোটামুটি ভালো থাকছে। পরিচারকের কারণে বাড়িতে কোনো বিবাদ হতে পারে, তবে যে কোনো সম্পর্কে জড়ানোর আগে খুব ভালোভাবে তা বুঝে নেবেন। হুট করে কাউকে দেখে এই সময় বিশ্বাস করাটা আপনার জন্য কিন্তু ঠিক হবে না। আজকের আপনার শুভ সংখ্যা হলো সিক্সটি সেভেন। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে জল প্রদান করে দিন শুরু করুন।